খবরদার, খবরদার, আঁই শাহজাহান চৌধুরী। আঁরে যারা ন চিনে, ইতারা এখনো পর্যন্ত মাটির তলে বসবাস করে।
বিতর্কিত মন্তব্যের জেরে আবারও আলোচনায় এসেছেন স্বঘোষিত গার্ডিয়ান অব চিটাগাং, জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী। প্রশাসন নিয়ন্ত্রণে নেওয়া নিয়ে আগের বিতর্কিত মন্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া নতুন বক্তব্যের ভিডিও স্থানীয় রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোচনার সৃষ্টি করেছে। চট্টগ্রাম জামায়াতের নেতারা জানান, গত ১৩ই নভেম্বর সাতকানিয়ার চরতি ইউনিয়নের তুলাতলী এলাকায় গণসংযোগে অংশ নিয়ে এই বক্তব্য দেন শাহজাহান চৌধুরী। ভাইরাল হওয়া ভিডিওতে তাকে বলতে শোনা যায়, "আমার নাম শাহজাহান চৌধুরী, আমাকে যারা চেনেনি তারা এখনও মাটির নিচে বসবাস করে। আমার জন্য আল্লাহ আছে, আল্লাহর মেহেরবানিতে আমার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবে।" বক্তব্যে তিনি আরও বলেন, "উল্টাপাল্টা করিও না, লুলা হয়ে যাবে। আমি চোখের পানি ফেলি, লুলা হয়ে যাবে। ১৮ বছরের মধ্যে ৯ বছর জেল খেটেছি। আমি আপনাদের দুয়ারে এসেছি।" তিনি চরতি ইউনিয়নের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের কথাও উল্লেখ করেন। এখানে কোনো রাজনীতি নেই, এখানে আর কোনো মার্কা নেই। সাতকানিয়া লোহাগাড়ার মার্কা একটা, দাঁড়িপাল্লা। এর আগে ১৫ই নভেম্বর আয়োজিত এক কর্মী সম্মেলনে নিজেকে গার্ডিয়ান অফ চিটাগং অর্থাৎ চট্টগ্রামের অভিভাবক ঘোষণা করেন তিনি। এর পরপরই ২২ নভেম্বর চট্টগ্রামে নির্বাচনী দায়িত্বশীলদের সমাবেশে প্রশাসনকে নিয়ন্ত্রণে নেওয়া নিয়ে তার বক্তব্য তুমুল সমালোচনা তৈরি করে। ভিডিও ছড়িয়ে পড়ার পর কেন্দ্রীয় জামায়াত তাকে শোকজ নোটিশ দিয়ে ৭ দিনের মধ্যে লিখিত ব্যাখ্যা দিতে নির্দেশ দেয়। Afia Akter, Dhaka Watch.